চলুন দেখাই গোপীনাথপুর রেল স্টেশনটি, অর্থাৎ বড় গোপীনাথপুর রেল স্টেশনের কাজ কতটা হলো, কতদিন পরে রেল চালু হতে পারে সেই বিষয়ে একটা স্পষ্ট ধারণা বা কাজটা কতটা এগিয়েছে সেই বিষয়ে সকলকে আমি দেখাতে চাই। দেখি, অনেকদিন বাদে যাচ্ছি, দেখি কাজ কতটা হলো। এই সমস্ত কাজ তো আর দেখা হয় না, তাই আজকে সকলের সঙ্গে বিষয়টা শেয়ার করে নেব। দেখুন, কাজ কিন্তু ভালোই চলছে, প্রচুর শ্রমিক কাজ করছে এবং কাজটা খুব তাড়াতাড়ি শেষ করার জন্য কিন্তু তারা উঠে পড়ে লেগেছে একদম।
বিশেষ করে Tarakeswar থেকে যে রেল লাইনটি বা রেলপথটি Bishnupur এর উদ্দেশ্যে যাবে বা যে নতুন যোগাযোগ ব্যবস্থাটা চালু হচ্ছে, সেখানে একটা জায়গায় রেলের কিন্তু কাজ অনেকদিন বন্ধ ছিল, সে কাজ কিন্তু চলছে। আজকে আমি গোপীনাথপুর রেল স্টেশনের বর্তমান পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে এই গোপীনাথপুর রেল স্টেশনের কাজ কিন্তু দারুণ গতিতে কিন্তু এগিয়ে চলেছে। দেখতেই পাচ্ছেন স্টেশনে স্লিপারগুলো বা রেলের যে লাইনগুলো, সেই লাইনগুলো কিন্তু পাতা অনেকটাই হয়ে গেছে। আর এদিকে কিন্তু স্টেশনের নানা রকমের যে সমস্ত প্রতীক্ষালয় বা সেটগুলো, সেগুলো করার জন্য কিন্তু ঢালাইয়ের কাজ হয়ে গেছে। কাজ কিন্তু বেশ ভালো রকমই জোর কদমে কিন্তু চলছে। এদিকে আরও দেখাচ্ছি, চলুন। গোপীনাথপুর রেল স্টেশনের কাজ কিন্তু জোর কদমেই চলছে। আশা করি Joyrambati যে রেল স্টেশনটা হচ্ছে সেইটার আগেই কিন্তু গোপীনাথপুর রেল স্টেশনটার কাজ কমপ্লিট হয়ে যাবে। আজ এক মাস আগে মনে হয় আমি একটা ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু এতটা হয়নি। এখন কিন্তু দেখুন এখানে নানা রকমের যন্ত্র দ্বারা রেলের যাবতীয় কাজগুলো কিন্তু সুন্দরভাবে দ্রুততার সঙ্গে কিন্তু চলছে। এই যে শেড, অর্থাৎ যাত্রী প্রতীক্ষালয়ের জন্য যে শেডগুলো, সে শেডগুলো কিন্তু শেডের মেন পিলারগুলো কিন্তু বসে গেছে। Joyrambati রেল স্টেশনে যেমন এই সমস্ত রেলের লাইনগুলো এখনও বসেনি, গোপীনাথপুরে কিন্তু সেটা বসে গেছে। আমি এখন গোপীনাথপুর ওই টিকিট কাউন্টারটার দিকে যাচ্ছি, অর্থাৎ যেখানে ওদের প্রশাসনিক বিল্ডিংটা, অর্থাৎ যে অফিস বিল্ডিংটা হচ্ছে সেই দিকেই যাচ্ছি, দেখাচ্ছি। চারদিকটা দেখুন, এবং মানে প্রচুর লম্বা স্টেশনটা, অন্যান্য স্টেশনের তুলনায় কিন্তু যথেষ্ট বড়।
দেখুন কতটা এলাম এদিক থেকে, একেবারে আমি চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠ থেকে অন্তত 40-50 ফুট উপরে আছি। খুব সম্ভবত এখানেও তিনটে লাইন হচ্ছে, অর্থাৎ প্ল্যাটফর্ম 1, 2 এবং 3, তিনটে। দেখুন দু প্রান্তে, মানে আমার বাঁদিকে এবং ডান দিকে দুটো কিন্তু প্রতীক্ষালয়ের জন্য যে শেড বা যাত্রী প্রতীক্ষাদের দাঁড়ানোর জন্য যে শেডটা, সেই শেডের কাজ কিন্তু চলছে, ওয়েল্ডিংয়ের কাজ চলছে। বড় বড় লোহাকে কিন্তু তারা ঝালাই দিচ্ছে। দেখুন এই হলো গোপীনাথপুর প্ল্যাটফর্ম বা স্টেশনের প্রশাসনিক বিল্ডিংটা, অর্থাৎ যেটা টিকিট কাউন্টার বা যে সমস্ত অফিসিয়াল কাজের জন্য যে বিল্ডিংটা, তার কাজ কিন্তু অনেকটাই চলছে। দেখুন এগিয়ে গেছে, মিস্ত্রিরা কিন্তু জোর কদমে কাজ চালিয়েছে, প্লাস্টারের কাজ চলছে। আর এইদিকে দেখুন শ্রমিকরা কিন্তু কাজ করছে। আর এই যে সিঁড়ি তৈরি হচ্ছে, অর্থাৎ এখানে টিকিট কেটে এদিক দিয়ে এসে এই দিক দিয়ে কিন্তু যাত্রীরা উঠে যাবে একদম। এখানে সেটগুলোকে করার জন্য নানা রকমভাবে ঢালাই দিয়েছে, সেই ঢালাইয়ের উপরে বড় বড় টাওয়ারগুলো বসবে, তার উপরে সেট হবে। আর এই বিল্ডিং গোপীনাথপুর যে স্টেশনটা, স্টেশনের এই বিল্ডিংটার সামনে যে অংশটা হচ্ছে, এটা কিন্তু ফুট ব্রিজ বা ওভারব্রিজ করার জন্য তার কংক্রিটের কাজ কিন্তু চলছে এই অংশটা। এই যে এই পিলারগুলো হয়তো দেখে মনে হয় যে এইগুলো আবার কি হচ্ছে, আসলে এটা কিন্তু ওভারব্রিজ বা ফুট ব্রিজ করে এই প্রান্ত থেকে, অর্থাৎ এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে হয়তো 2 নম্বর প্ল্যাটফর্ম বা 3 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য তার ওভারব্রিজ তৈরি হচ্ছে।
এই হলো বর্তমান গোপীনাথপুর রেল স্টেশনে বা গোপীনাথপুর বা বড় গোপীনাথপুরের বর্তমান পরিস্থিতিটা আমি আপনাদের দেখালাম। আশা করছি আরও বছরখানেক টাইম হয়তো লেগে যেতে পারে পুরো সম্পূর্ণ কমপ্লিট হতে।
এই হলো গোপীনাথপুর স্টেশনের বর্তমান অবস্থা। অনেকদিন বাদে আমি আবার একটা ভিডিও দিলাম। কাজ কিন্তু চলছে এখানে। Joyrambati রেল স্টেশনের তুলনায় গোপীনাথপুর রেল স্টেশনটার কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে।